যানজট মুক্ত করতে হবে ষোলো নম্বর জাতীয় সড়ক, বন্ধ করতে হবে ষোলো নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডের উপর পার্কিং। দ্রুত রানীহাটি সহ একাধিক জায়গায় জাতীয় সড়কের উপর নির্মাণ করতে হবে উড়ালপুল। জাতীয় সড়কে সিগন্যালিং ব্যবস্থা আরও নজরদারির দাবিতে এবার সরব হলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল পাঁচলার বিকি হাকোলায় অবস্থিত সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির দলীয় কার্যালয় সত্যদাস ভবন থেকে ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা বলেন,
হচ্ছে একেবারে ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষের উদাসীনতা এবং গাফিলতির একটা চরম পর্যায়ে। কারণ আপনারা দেখছেন দীর্ঘদিন ধরে সার্ভিস রোডগুলো যেখানে আপনার কিছুটা হয়েছে দুশো ফুটের মতো, চারশো ফুটের মতো ফেলে রেখেছে। এই সার্ভিস রোডগুলো যদি ঠিকভাবে মুভমেন্ট জুড়ে দেওয়া যেত তাহলে একটা মসৃণভাবে মানুষের যাতায়াত করার ক্ষেত্রে একটা পরিষ্কার চিত্র থাকতো। এক। দ্বিতীয় হচ্ছে নামকরা আমতা রোড মোড়ের উপর যে ফ্লাইওভার এবং অঙ্কুরহাটির যে ফ্লাইওভার, এই দাবি নিয়ে আমরা ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষকে, আমাদের পার্টি সারা ভারত ফরওয়ার্ড ব্লকের পক্ষে আমরা একাধিকবার তাদের আমরা মেমোরান্ডাম দিয়েছি এবং আমরা সর্বশেষ ওদের যে কলকাতা যে রিজনের যে কর্তৃপক্ষ থাকে, ডাইরেক্টর থাকেন, তার সাথেও আমরা যোগাযোগ করেছি, কথা বলেছি। কিন্তু আমরা দেখছি এরা এভাবেই চালাবেন। কত বছর এই যে বাইপাসগুলো এক মানে কোনো জায়গায় চারশো মিটার, কোনো জায়গায় পাঁচশো মিটার, কোনো জায়গায় দুশো মিটার ফেলে ছেড়ে যেটা যদি লিঙ্ক করে দেওয়া যায়, জুড়ে দেওয়া দেওয়া যায়, তাহলে এই অঘটনগুলো কিন্তু ঘটেনি। এবং সিগন্যালের যে প্রসেস, সে প্রসেসগুলো জনবহুল জায়গাগুলোকে আরও গুরুত্ব দেওয়া পুলিশের দরকার। এবং সিগন্যাল যেভাবে আমরা দেখছি অ্যাক্সিডেন্টের আগে আপনারা দেখেছেন রামপুরা আমতা রোড মোড়ে, একেবারে আমতা রোডের মোড়ে সেদিনের যে ঘটনা, ঈদের মানে রোজার সময় যে ঘটনা ঘটেছে, মারা গিয়েছিল, স্পট ডেড হয়েছিল। এরকম প্রতিনিয়ত ঘটনা ঘটছে। এবং আমতা হাওড়া স্টেট হাইওয়ে একেবারে বেলতলা পর্যন্ত এদিকে জাম হয়ে যাচ্ছে। কখনো রানিহাটি থেকে পানিয়াড়া মোড়, আবার কখনো রানিহাটি থেকে কান্দুয়া মোড় ছাড়িয়ে গিয়ে কিন্তু প্রতিদিনের যন্ত্রণা। এই যে মানে জ্যামে গাড়ি অচল অবস্থা এবং রাস্তার যে অচল অবস্থা প্রতিদিনের একটা যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। এই জায়গা থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ যদি তাদের উদাসীনতা দেখায়, একটা সময় আমাদের তো এর বহিঃপ্রকাশ, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে বাধ্য থাকবে। আমরা আরেকবার চেষ্টা করব ওনাদের সঙ্গে, কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার। এবং আমরা যা জেনেছি যে আমাদের এই হাইওয়ে মানে হাওড়া কলকাতা টু কোলাঘাট এই জোনের আমাদের চেয়ারম্যান হচ্ছেন এখানকার এই রাজ্যের পূর্তের পূর্ত দপ্তরের যিনি মন্ত্রী মাননীয় পুলক রায়, আমরা তার কাছেও এই বিষয়টা তার এনলাইটেড করার বা তার কাছে জানাবার চেষ্টা করব, যাতে অতি দ্রুততার সাথে নাপঘরা আমতা রোড মোড়ের যে আপনার ইয়ে কী বলে ফ্লাইওভার এবং অঙ্কুরহাটির ফ্লাইওভার যদি হয়, তাহলে সমস্ত এই যে প্রতিদিন প্রায় এখন নিত্যদিন, এটা একটা সময় হতো যখন সিঙ্গেল ডাবল হয়ে যখন ছিল, মানে আপ ডাউন, সেই রোডে যখন দেখতাম প্রতিদিন কিন্তু আপনার হতো এ ধরনের আপনার অ্যাক্সিডেন্ট। এখন ইদানিংকালে নাপঘরা আমতা রোডকে কেন্দ্র করে তার আশপাশে এদিকে স্টেট হাইওয়ের উপর আপনি যেতে পারবেন না এইরকম সময়। এখন যান বেলা এখন বারোটা নাগাদ বা বারোটা সাড়ে এগারোটা, এগারোটার পর থেকে একেবারে বেলতলায় ঠেকে গেছে। আমি একটু আর কিছুক্ষণ আগেই এসেছি। আর এখন আপনি যদি দেখেন, দেখবেন এদিকে পানিয়াড়ার কাছাকাছি এই যন্ত্রণা প্রতিদিনের যন্ত্রণা। সেই কারণে আমরা মনে করছি যে কেন্দ্রীয় সরকার তার যে ভূমিকা পালন করা দরকার, ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষের যে ভূমিকা নেওয়া উচিত, তা কিন্তু নিচ্ছেন না তারা। বারে বারে বলা সত্ত্বেও আমরা স্বাভাবিকভাবেই একটা সময় এর বিরুদ্ধে চরম মানুষকে সঙ্গে নিয়েই রাস্তায় নেমে প্রতিবাদ করা দরকার হলে আমরা সেই জায়গায় যাব। এটা হচ্ছে আমাদের মূল কথা। রুগীর নিয়ে হাসপাতালে যাওয়ার ক্ষেত্রে কষ্ট, আর জল বর্ষা এসে গেলে জল যন্ত্রণা, মানুষের বাড়িতে, মানুষের ঘরে, থাকার ঘরে পর্যন্ত জল জমে যায়। এটা প্রতিদিন কয়েক বছর ধরে এটা হচ্ছে প্রতি একেবারে শিডিউল হয়ে যাচ্ছে। আমরা এই শিডিউলের পরিবর্তন চাইছি এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে আরেকবার আমরা আবেদন করতে যাব, আমাদের নেতৃত্বের সঙ্গে একটু আলোচনা আমরা করে নিয়ে, যে আগামী সপ্তাহের মধ্যেই এই যে যন্ত্রণা, এই যে সমস্যা, এই সমস্যার অবসান ঘটাতে হবে। রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, কেন্দ্রীয় সরকারকে দায়িত্ব নিতে হবে, জাতীয় সড়ক কর্তৃপক্ষকে। এটাই হচ্ছে আমাদের মূল কথা। আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক বাংলা কমিটির সদস্য।